আর ফাইনাল হিটের আগে আমাকে একদম পরিষ্কার করে নিতে হবে, এর ভিতরে কোনো গুটি গুটি বল থাকলে একটা সাথে একটা
দেওয়া লেগে যাবে।
তাহলে আমি আর একবার দেখে নেবো ভালো করে, দেওয়ার পরে কোনো বল আছে কিনা।
একটু শোনে না, আজকের জন্য থিওরি অফ, মানে দুটো বাজে যে থিওরি হবে না, জাস্ট অফ। শনিবার থেকে আবার শুরু হবে জাস্ট টাইম দুইটাই, আজকের জন্য বন্ধ।
ওকে স্যার। জি স্যার।
হ্যান্ড স্কিল করার পরে সবাই দুইটার দিকে এখানে আসা লাগবে না, আজকের জন্য অফ। বুঝছেন সবাই?
জি
লস হয়ে গেল।
একটা ক্লাস পিছনে পড়ে গেলাম না,
আরে আমাদের টেনশন কি?
আমার টিচার
শনিবারে তো ছুটি দরকার স্যার, শনিবারে তো মার্চ ফর গাজা।
Time and time wait for none, সময় স্রোত কারোর জন্য অপেক্ষা করে না।
শনিবারে ছুটি দেওয়া লাগবে,
টাইম টু টাইম আউট করে দিব।
আচ্ছা দেখেন, ফাইনাল হিট দেওয়ার পরে কেমন হয়েছে দেখছেন? ফিনিশিং হয়ে গেছে না, একদম সুন্দর হয়েছে দেখছেন?
করে দেখাও,
ঠিক আছে। এই
কথা কই কেন?
এই কথা কইেন না
ঠিক আছে
ভাই, কথা কইেন না
ভাই, মুখ সাউন্ড হবে না।
তাহলে আমরা কি করবো এখন? যেভাবে ছিল ওইভাবে লাগাই। লাগানোর আগে কি করবো?
একটু ফ্ল্যাগ পেজ দেব হালকা করে।
এভাবে দিব, দিয়ে কি করবো? আঙুল দিয়ে একটু প্রেসার দিয়ে সমান করে দেবো, ঠিক আছে? তারপরে এখন আমার আইসিটা যেভাবে ছিল ওইভাবে লাগাই দেবো।
ছিল ওটা বন্ধ।
একদিকে লাগাইলে
কি একদিকে লাগাইলে?
স্যার মেজারমেন্ট করে নিছি, স্যার বুঝে
যেদিকে ছিল আমি ওইদিকেই লাগাচ্ছি, কথা বুঝছেন? ওইদিকে আমি বুঝলাম কিভাবে? টেকনিক আমি কালকে বললাম না, এই যে আইসির নিচে আছে, এই যে আইসির নিচে পয়েন্ট করা আছে না, এই যে পয়েন্ট ফাঁক ফাঁক, এই যে ফাঁক, এই যে ফাঁক পয়েন্ট,
আরো চব্বিশ বছরের অভিজ্ঞতা।
নাই আচ্ছা বসাইছি নাকি? তাহলে এখন আমাদের কত হিট দিতে হবে? বাসন হিট কত? তিনশো বিশ
পঞ্চাশ
পঞ্চাশ, ঠিক আছে, দিলাম। তারপর কি ভাই ফাইনাল হিট দিছি তাহলে কি করবো আমি এখন?
দিয়ে লাইছে না?
উপরে উপর থেকে হালকা হিট দেবো, জানি উড়ে না যায় বা নড়ে না যায়, ঠিক আছে? হালকা উপর থেকে হিট দেওয়ার পরে এখন আস্তে আস্তে নিচে নিয়ে আসবো। গরম হয়ে গেলে, হালকা গরম হয়ে যায়, হ্যাঁ ব্যাস, এখন আস্তে আস্তে
জুতা বাইরে আছে কার? জুতা ভিতরে নিয়ে আসেন।
এই কারোর জুতা বাইরে থাকলে বাইরে
কেজি মাপা বেচছেন?
ইমানের ডি, ইমানের ডি, আর কেউ দিবে।
ভিডিও ম্যান কো আসলে
এটা কোনো সমস্যা হবে।
এই যে বুদবুদ হচ্ছে না, হয়ে গেলে আমরা কি করবো, হালকা টোকা দেবো।
এতবার বলার পরে জুতার আয়ের বাইরে।
তাহলে পারবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
জি স্যার।
ইনশাআল্লাহ।
তাহলে এইভাবে করতে হবে। হ্যাঁ যান, আমি এইভাবে সেট আপ দিয়ে অন করে দেখাচ্ছি, চলে যান, আপনারা দেরি করে লাভ নেই, যান।
খাওয়ান দিবেন না?
হ্যাঁ অবশ্যই চালু করে দেখাবো, যখন ঠান্ডা হোক সেট করে চালু করে দেখাচ্ছি, যান।
স্যার ভিডিওটা, স্যার
আমি তার বোর্ড চেঞ্জ করবো না নাকি এটাই থাকবে, টেনশন নাই।
ভিডিওটা স্যার।